শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় তোমরা সকলেই অনেক ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। আমি রিম্পা। আজকে আমি তোমাদের সাথে আমার একটা ছোট্ট ডেইলি লাইফস্টাইলের সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আশা করব আজকের ভিডিওটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আর বন্ধুরা, ভিডিওর প্রথমেই তোমাদেরকে অনুরোধ করব তোমরা সকলেই আমার পাশে থেকো আর ভিডিওটা কিন্তু তোমরা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটাতেই কিন্তু তোমাদের সকলকে আমার পাশেই চাই। আজ দিনটি ছিল বুধবার। হয়তো তোমরা এই ভিডিওটা দুদিন পর দেখবে, হয়তো বা আমি শুক্রবার দিন এই ভিডিওটা পোস্ট করব। তো বুধবার দিন সকাল থেকেই তোমাদের সকলকে সাথে নিয়ে শুরু করে দিলাম একটা সুন্দর দিনের সুন্দর ব্লগ ভিডিও তৈরি করা। তো আজকের ভিডিওর থাম্বনেলটা দেখে তো তোমরা বুঝতেই পেরেছো, আমরা কিন্তু প্রত্যেকেই চাই ছোট ছোট কিছু জিনিস দিয়ে কিভাবে আমাদের ঘরটাকে অনেক সুন্দর করে তোলা যায়। আমারও সাধারণত খুব বেশি ভালো লাগে ঘরটা সবসময় সাজিয়ে গুছিয়ে রাখতে, কিন্তু যেহেতু ছোট্ট একটা মেয়ে থাকার কারণে সবসময় হয়তো গোছগাছ করা থাকে না, তবুও মেয়ে আমার অনেকটাই লক্ষ্মী, ওকে বললে ওকে মানে বারণ করলেও ঠিক সেই কথাগুলো শোনে আর ঠিক অতটা ঘর নোংরা করে না। যেহেতু আমার ঘরটা অনেকটাই ছোট, তাই আমি সবসময় চেষ্টা করি কিভাবে ঘরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একটু অ্যাট্রাকটিভ করে রাখা যায়। আজকের ভিডিওটা আমি শুরু করেছি সকাল সাড়ে নটা থেকে। এখন কেবলমাত্র পড়িয়ে উঠেছি, একটা ব্যাচ পড়ানো ছুটি দিয়েছি, আর এখন থেকেই আমি আমার ভিডিওটা শুরু করলাম। আর এদিকে ঘর সকালে একবার ঘুম থেকে উঠে বাসি ঘরটা ঝাড় দেওয়া হয়েছে, আবার ঘরটা ঝাড় দিচ্ছি কেন জানো? আমাদের দাদা ভাইয়ের সকাল সকাল মোমোটা তৈরি করা হয়ে গিয়েছে, তাই ঘরে অনেক ময়দার গুঁড়ো পড়েছিল, তো সেগুলোই এবার ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। তারপর কিছুটা সময় কাটতেই মেয়েও এদিকে স্কুল থেকে চলে এসেছে। আজকে ওর বাবাই ওকে স্কুল থেকে নিয়ে এসেছে, তাই আমাকে আর রেডি হয়ে স্কুল থেকে আনতে যেতে হয়নি। আর এবার তো ও স্কুলের ড্রেসগুলো ওকে চেঞ্জ করে দিলাম, ও বাড়ির জামা পরেও নিল। আর এবার চলে আসলাম কিন্তু একদম সকালের টিফিন রান্না করতে। আজকে সকালে কিন্তু একটা ফাঁকিবাজি টিফিন তৈরি করেছিলাম। কী বলো তো, এক তিন বাটি ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু লবণ আর দুপুর দু কাপ পরিমাণ, মানে দু কাপ না দু চামচ পরিমাণ চিনি দিয়ে এবার জল দিয়ে ভালো করে এটাকে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিচ্ছিলাম। কি তৈরি করবো বলো তো? আসলে মাখা আর বেলার ঝামেলা ছাড়াই একেবারে সুন্দর সুন্দর পরোটা তৈরি করে নেব।
আর আজকে কোনো সকালবেলায় তরকারিও রেডি করা হয়নি, তাই এর মধ্যে একটু চিনি অ্যাড করে নিয়েছিলাম। এগুলোর খেতে একটু মিষ্টি মিষ্টি হবে, তাই শুধু শুধুই কিন্তু একদম খাওয়া হয়ে যাবে। তো দেখো আমি এইরকম থিকনেসের একটা ব্যাটার তৈরি করে কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে রেখেছি। এরপর তো আমি এই টেবিলটার ওপরেই সমস্ত বাসন ধুয়ে উল্টিয়ে রাখি, তাই ভাবলাম যে এখন বাসনগুলোকে চলো ঠিকঠাক জায়গায় মতো রেখে গুছিয়ে রাখি, কারণ না টেবিলটার ওপর অনেকগুলো বাসন জমে গেছে। আবার এখন সকালের খাওয়া দাওয়ার পরেও অনেক বাসন হয়ে যাবে, তো সেগুলোও ধোয়া হবে, ধুয়ে তো আবার এই টেবিলের ওপরেই উল্টিয়ে রাখতে হবে। তো এই যে দেখো প্রথমেই তোমাদেরকে বললাম যে তোমাদের দাদা ভাইয়ের মোমোটা তৈরি করা হয়ে গিয়েছে আজকে, আর এখন সকাল সকালই রেডি করে ফেলে। তো একদিন তোমাদের এই মোমোর রেসিপিগুলো শেয়ার করব, আরও কী কী রয়েছে দোকানে সেগুলো সমস্ত কিছু শেয়ার করব। তাই এইটাকে একদম ওপরে তুলে ওখানে রেখে দিলাম। আর এবার সমস্ত বাটি যেগুলো রয়েছে, যেগুলো মেজেছিলাম সকালবেলা, সেগুলো ঠিক জায়গা মতো সুন্দর করে গুছিয়ে রাখলাম। তো আজকে তোমাদের ভিডিওর মাঝখানে বলি, তোমরা যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য। আর আর যদি কেউ আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকো বা আমার নতুন বন্ধু হয়ে থাকো, তোমাদেরকেও জানাই অনেক অনেক ধন্যবাদ। আশা করি তোমরা ভবিষ্যতেও ঠিক এইভাবেই আমার পাশে থাকবে। সমস্ত বাসনগুলো তো ঠিকঠাক জায়গা মতো রেখে দিলাম। আর দেখো এই সাদা কন্টেনারটার মধ্যে সমস্ত চামচগুলোকে এভাবেই রেখে দিই, কারণ না চামচগুলো এদিক ওদিক করে রাখলে পরে কখনোই কোনোটা খুঁজে পাই না। তাই একটা জায়গার মধ্যেই চামচ, চা ছাঁকনি, ব্রাশগুলো, দুটো ছুরি, এগুলো সমস্ত একটা জায়গায় সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। এতদিন পর্যন্ত যে কতগুলো চামচ হারিয়েছে তার নেই কোনো ঠিক ঠিকানা, তাই চামচগুলো যাতে না হারায় একটু সিকিওর করে রাখা যায়, তাই আমার এই প্রচেষ্টা। সমস্ত চামচগুলোকে ওই বাটিটার মধ্যেই, বা ওটা একটা বাটি, ওটার মধ্যেই ওরকমভাবে রেখে দিই। যখন যখন দরকার পড়ে তখন সেখান থেকে নিয়ে ইউজ করা হয়, আবার ঠিক ওখানটাতেই রাখা হয়। তার ফলে এখন চামচগুলো আমার খুব কমই হারায়। এইবার তো টিফিন করার জন্য সকালের ওই ব্যাটারটা নিয়ে চলে এসেছি। ফ্রাইং প্যানটা বসিয়েও দিয়েছি, অল্প করে তেল একটু গ্রিস করে নিয়েছি প্যানটার ওপরে। আর এবার দেখো এরকম গোলা রুটির মতো গোল গোল করে একটা মানে গোল হাতা দিয়ে দিয়ে একদম সুন্দর করে কিন্তু উঠে যাচ্ছে দেখো খুন্তি দিয়ে। এবার এপাশটা উল্টিয়ে নেব। আর যেহেতু গোলা রুটির মতো হচ্ছে তো তাই একটা সাইড একটু এরকম লাল লাল হয়েই যাচ্ছে, কিন্তু ব্যাক সাইডটা কিন্তু খুব সুন্দর হচ্ছে। আর এটা একদম নরম, একদম তুলতুলে, আর এত সুন্দর, মানে টেস্ট কিন্তু একদম পরোটার মতো টেস্ট। এই যে দেখো একদম যেটা বললাম অপর সাইডটা একদম সুন্দর হয়েছে। তো ফার্স্ট ওয়ান তো আমার একদম রেডি করা হয়ে গিয়েছে। তো এইভাবেই কিন্তু চামচে করে তুলে তুলে একদম গোল গোল করে নিয়ে সমস্তগুলো রেডি করে নিচ্ছিলাম একটা একটা করে। তো যতগুলো হবে এক বাটি তো গুলিয়ে নিয়েছি, তোমাদেরকে তো দেখালামই। তো এইভাবেই একটা একটা করে সবগুলো কমপ্লিট করে নেব। আর মাঝে মাঝে কিন্তু এরকম অল্প অল্প করে একটু তেল দিয়ে নিচ্ছিলাম যাতে ভাজাটা একটু সুন্দর হয়।
আর এদিকে কড়াইয়ে একটু তেল গরম বসিয়েছি। আসলে কি হয়েছে বলো তো, গতকালের কয়েকটা মোমো ছিল, তো রাতেই খেতে বলেছিল আমাকে, তো রাতে সেটা খাওয়া হয়নি। আর এখন তার জন্য সকালবেলাতেই মোমোগুলো আর স্টিমে বসাইনি, অল্প কটাই ছিল, তাই ভাবলাম একটু ফ্রাই করে এটাকে খাওয়া যেতে পারে। তো বন্ধুরা দেখো একেবারে রেডি হয়ে গিয়েছে সকালে টেস্টি টেস্টি টিফিন বা ব্রেকফাস্টই বলতে পারো। তো এটা নিয়ে এখন আমি, মেয়ে আর ওর বাবা, মানে তোমাদের দাদাভাই অবশ্যই খেয়ে নেব। আর তোমাদেরকে দেখো দেখাচ্ছিলাম যে কতটা নরম হয়েছে, একদম সফট, একদম খুব সুন্দর হয়েছে। ভিডিওর প্রথমেই বললাম যে আজকে আর কোনো তরকারির ঝামেলা রাখিনি, তাই মেয়েদিকে আবার একটা পরোটার ওপরে স্মাইল এঁকে, তো মানে সস দিয়ে একটু স্মাইল এঁকে এবার খাওয়া শুরু করলো। আর আমিও এদিকে বসে খেয়ে নিচ্ছিলাম, কারণ এরপরেই চলে আসতে হবে একেবারে সোজা রান্নার দিকে। কি রান্না করব তখনও কোনো কিছুর প্রিপারেশান আমার নেওয়া হয়নি। তারপরে তো বন্ধুরা সাড়ে এগারোটার থেকে আবার আমার পড়ানো ছিল, তো পড়ানো কমপ্লিট করেছি। তো পড়ানো কমপ্লিট করে তাই আর রান্নার যে জোগাড় যন্ত্র সেগুলো তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি। ওদিকে ভাত আর উচ্ছে আলু ভাজাটা হয়েই গিয়েছে। আর এই দেখো আমাদের দোকানের এটা স্যুপ রেডি করা হয়েছে, আর সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। আর স্যুপ খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে, অবভিয়াসলি মোমো খেতেও খুবই ভালো লাগে। আর আজকে কী রান্না করবো তো জান মানে জানতাম না, তো তারপরে <clears throat> যেহেতু বাজার থেকে আজকে মাছ টাছ ঠিক সেরকম ভালো পাওয়া যায়নি, তাই এখানে হাজব্যান্ড ডিম নিয়ে আসলো, আর এখানে এখন ডিম বসিয়ে দিলাম। অনেকটা দেরি হয়ে গিয়েছিল, কারণ অনেকটা বেলা হয়ে গিয়েছিল, তাই ডিমের ঝোলটা আর আমি অন ক্যামেরা করে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো ডিমের ঝোলটা তো রেডি করে নিয়েছি। তারপরে এদিকে গ্যাসটাকে না সুন্দর অনেক তেল ছিটকোচ্ছিল আজকে ডিম ভাজার সময়, তো গ্যাসটা একদম অয়েলি অয়েলি হয়ে গিয়েছিল, তাই সে কারণে গ্যাসটাকে আজকে একটু স্ক্রাবার দিয়ে সুন্দর করে মেজে নিলাম। তারপরে আবার একটা ভেজা ন্যাকড়া দিয়ে বা ভেজা কাপড় দিয়েও কিন্তু এটা সুন্দর করে মুছে একদম একটা সুতির ন্যাকড়া দিয়ে আবারও মুছে একদম পরিষ্কার করে রাখলাম, কারণ নোংরা হয়ে থাকলে সেটা না দেখতে একদমই খুব খারাপ লাগে। আজকের ভিডিওর থাম্বনেলটা যেগুলো দিয়ে দেওয়া হয়েছে, মানে যেগুলো দিয়ে দিয়েছি আর কি, দেখো এই একতারাটা আমার অনেক দিন ধরেই এই দেয়ালে এই জায়গাটায় টানানো ছিল, তো এই অনেক দিন ধরেই ভাবছিলাম এটাকে একটু ড্রয়িং করব বলে। তো কেমন হয়েছে বলো তো? এটাতে একটু ফেব্রিক দিয়ে কালার করেছি, আর ইচ্ছা আছে এই একতারাটার মধ্যে একটা মানি প্ল্যান্ট লাগাবো। তো দেখা যাক মানি প্ল্যান্টটা পাই, তো তারপর এটাকে লাগিয়ে সুন্দর করে টানিয়ে রাখবো। তো ড্রয়িংটা তোমাদের সাথে শেয়ার করছি। আর হ্যাঁ, এই দেখো ওয়াল পেন্টিংও কিন্তু একটা করেছি। তো আগে একবার তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি একটা স্টিকার কিনেছিলাম, তো সেটাকে দেয়ালে লাগিয়েছি, কিন্তু এবার কিন্তু এই আঁকাটা কিন্তু আমি সম্পূর্ণ নিজের হাতেই করেছি ফেব্রিক কালার দিয়ে। শনি আর রবি যেহেতু পড়ানো ছুটি থাকে, তাই সেই দুটো দিন একদম ফাঁকা নিয়ে হাতে সময় নিয়ে এই ড্রয়িংটা করেছি। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও ভিডিওটাতে।
আসলে যখন এই দেয়ালের ছবিটা আঁকছিলাম তখন কোনো ভিডিও শ্যুট করিনি, হঠাৎ করেই কি মনে হচ্ছিল ছবিটা আঁকছিলাম। আর অপর একটা সাইডের দেয়ালেও খুব আঁকার প্ল্যান রয়েছে, তখন কিন্তু তোমাদের সাথে অবশ্যই সেটা শেয়ার করব। আর দেখো এই পর্দাটা টানিয়ে কিন্তু আমার ঘরটা যেন আরও ব্লাশ করছে, আরও অনেক সুন্দর লাগছে। আর পর্দাটা তো আমার খুবই পছন্দ হয়েছে, এটা আমি অনলাইন থেকে পারচেস করেছিলাম। তো এইরকমভাবেই ছোট্ট ছোট্ট কিছু জিনিস দিয়ে ঘরটাকে একটু সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর জানি না কেন এই কালারটার প্রতি তো এখন আলাদাই একটা ক্রাশ খেয়েছি বলতে পারো। তো পর্দাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা। তো আজকের ভিডিওটা আমি আর বড় করছি না, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো টাটা।